আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদেরকে বেকারি একেবারে দোকানের মতো মনাক্কা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো তোমরা একেবারে বানিয়ে ঝটপট তোমরা বাচ্চাদেরকে, তোমরা বড়দেরকে সবাইকে দিতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে একটু বোল নিয়ে নিয়েছি। আমি বলে 2 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, 3 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর কালো জিরা দিয়ে দিলাম। এখানে আমি চিনির গুঁড়া করে রেখেছিলাম, ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছিলাম। অবশ্যই চিনি গুঁড়া করে দেবে, তাহলে ময়দাটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালো করে ময়ম দিয়ে নেব। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি যারা দেখছো প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটির সাথেই থাকবে। আর কিভাবে আমি বানাচ্ছি তোমরা অবশ্যই দেখবে, কোনো স্কিপ করবে না ভিডিওটি, না হলে তোমরা বুঝতে পারবে না। যারা নতুন, যারা এই রেসিপি কোনোদিন তোমরা বানাওনি তাদেরকে বলছি যে তোমরা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি শক্ত একটা ড্রো বানিয়ে নেব। তো ডোটাকে আমি বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটি কোনো ইয়েতে স্কিপ করবে না, ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। তো এখানে আমি ভালো করে আমি ময়দাটাকে আমি অবশ্যই ময়দা নেবে, ময়দা দিয়ে ভালো হয়। তো এখানে আমি ভালো করে তো একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। ভালো করে আমি ময়দাটাকে আমি ভালো করে আমি মেখে আমি নিচ্ছি, ভালো করে একটু মথে নেবে। তো তোমরা দেখতেই থাকো। আর হোমমেড খাবার, দোকানের খাবার না কিনে এইভাবে তোমরা ঝটপট বাচ্চাদেরকে বড় থেকে সবাই কিন্তু মজা করে খাবে, সবার কিন্তু খাবার এটা, বাচ্চা বলে কোনো কথা নেই, বড়রাও খেতে আর এভাবে বানিয়ে রেখে দিতে পারবে অনেক দিন, 1 মাসের ওপরে তোমরা সংরক্ষণ করে রেখে রেখে দিতে পারবে। তো এখানে আমি এবার 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ডোটা কতটা সফট হয়ে এসেছে, খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। তো আমি ভালো করে একটু আমি আবার আমি একটু মথে নেব।
তো এইভাবে তোমরাও মানে বানিয়ে নিতে পারো ঝটপট। তোমরাও এইভাবে বানিয়ে তোমরা ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারো। দোকানে মানে কেনা খাবারের থেকে অনেকটাই মানে ভালো। দোকানে তো অনেক দিনকার তেলে ভাজা থাকে, মানে দোকানে স্বাস্থ্যসম্মত খাবার না। তো এটা তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারো। তো এখানে আমি লেচি মানে করার জন্য আমি এখানে পিস পিস করে কেটে নিলাম। তো এইভাবে আমি গোল গোল করে সবগুলোকে লেচি বানিয়ে নিব। তো অল্প সময়ে, বেশি সময় লাগে না, ঝটপটই বানিয়ে নিতে পারো। তো এখানে আমি বেলে নিচ্ছি, মানে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এবার বেলে নিচ্ছি। তো খুব মানে পাতলা করা যাবে না, মোটা করে বেলে নিতে হবে। খুব পাতলা করা যাবে না, মোটা মোটা করে বেলে নেবে, না হলে পাতলা হলে মানে ছোট ছোট হয়ে যাবে। এক দোকানের মতো মানে একেবারে দোকানের মতো একেবারে হবে। তোমরা শুধু দেখতে থাকো আমি কিভাবে করছি। তো আমি এখানে মানে চাকু দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, মনাক্কা মানে শেপ দিয়ে নিচ্ছি। মনাক্কা বলতে পারো, আমরা মদন কটকটিও বলি, মনাক্কাও বলি, কেউ কেউ মানে গাট্টা ভাজাও বলে। তো যে যা যে নামে ডাকতে পারো। তো এখানে মানে দেখতে পাচ্ছ আমি সবগুলোকে কেটে নিচ্ছি, একটার সঙ্গে একটা লেগে আছে। তো এগুলো তেলে দিলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে থাকবে না, সবগুলো ছেড়ে যাবে। মানে হোমমেড খাবার তোমরা বানিয়ে রেখে দিতে পারো, অনেক দিন ধরে মানে খেতে পারবে একটু বেশি করে বানিয়ে রেখে দিলে। তো আমি আবার মানে একটা বেলে নিয়েছি, রুটিটাকে মানে একটু মোটা করে বেলতে হবে। তো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না প্লিজ বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আর তোমরা যদি ফুল ওয়াচ করো ভিডিওটি তো আমি অনেক উপকৃত হব। আর ভিডিও দেখে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা মানে মূল্যবান একটা কমেন্ট করে যাবে যে আমার রেসিপি কেমন লেগেছে, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে যাবে। অনেকে দেখি ভিডিও না দেখে মানে কমেন্ট করে যায়, তো প্লিজ বন্ধুরা এরকম করবে না। সবাই মানে ভিডিওটি ভালো মানে একটা ই করবে, মূল্যবান একটা কমেন্ট করবে, আর ভিডিওটি পুরোটা দেখে তোমরা একটা কমেন্ট করে যাবে। তো এখানে আমি সবগুলোকে কেটে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো একটার সঙ্গে একটা লেগে আছে দেখতে পাচ্ছ, তো এরকম লেগে থাকবে না, আমি তেলে যখন দেব তখন ই হয়ে যাবে এগুলা।
তো আমি গ্যাসের আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটার কালারটা এরকম দেখতে পাচ্ছ। তো এটা আমি আগে নিমকি ভেজেছিলাম, সেই তেলটাই কড়াইতে মানে রয়ে গেছে, এই জন্য আমি আলাদা তেল আর ব্যবহার করছি না, ওই তেলে ভেজে নিচ্ছি। এটা সয়াবিন তেল, মানে সাদা তেল, সয়াবিন রিফাইন তেল, মানে এটা সাদা তেলে সবসময় ভাজা খাবার সবসময় সাদা তেলেই ভালো হয়। তো আমি তো সাদা তেলেই করে থাকি, তোমরাও সাদা তেলেই মানে ভেজে নেবে। তো দেখতে পাচ্ছ একটার সঙ্গে একটা লেগেছিল, কিন্তু এখন সবগুলো ছেড়ে গেছে। তো এখানে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, কিন্তু হাই ফ্লেমে দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা মানে কাঁচা থেকে যাবে। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে তোমরা ভেজে নেবে। তো আমার ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তো সবগুলো একেবারে কতটা মজার হয়েছে। তো আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার ভিডিওটির সাথে যারা ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।